এই পঁয়ত্রিশ ঝুঁকিপূর্ণ ভবনকে আমরা বিভিন্ন সময়ে তাদের নিচ থেকে অপসারণের জন্য চিঠি দিয়েছি এবং ওই ভবনগুলোকে আমরা সাইনবোর্ড দিয়ে চিহ্নিত করেছি, জনগণকে জানিয়েছি যে এই ভবনগুলো ঝুঁকিপূর্ণ আছে, যে কোনো সময় এই ভবনগুলো ধসে পড়তে পারে, জনমানের ক্ষতি হতে পারে। খালি ফলশ্রুতিতে এই যে সদর রোডের সাক্ষী ম্যানশন যে ঝুঁকিপূর্ণ ভবনটি আছে, এই ঝুঁকিপূর্ণ ভবনটিকে অপসারণের জন্য আমরা নোটিশ দিয়েছি এবং আজকে চূড়ান্তভাবে বরিশাল সিটি কর্পোরেশনের বিজ্ঞ আইন উপদেষ্টার মতামত নিয়ে আমরা এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছি। এই ঝুঁকিপূর্ণ ভবনের যে মালিক, ওনার উনি নিজেও চাচ্ছেন যে এই ভবনটি যেন আমরা তা মানে আমাদের সহযোগিতা সে অপসারণ করতে পারে। সিটি কর্পোরেশন মালিক পক্ষের আবেদনের তাদের সহায়তা করার জন্য এবং এই এটা চলমান প্রক্রিয়া। বিসিসিএল যতগুলো ঝুঁকিপূর্ণ ভবন আছে আমরা একে একে মালিক পক্ষের সহযোগিতায়, যদি তারা না চায় তাহলে সিটি কর্পোরেশন নিজ উদ্যোগেই এগুলো অপসারণ করব। আমরা।